স্যার, বাবুকে কোন ভ্যাকসিন দিব, কোন বয়সে দিব, আর কোন ভ্যাকসিন দিব না, ভ্যাকসিন দিলে কি সমস্যা, না দিলে কি সমস্যা, দিলে কি সুবিধা, না দিলে কি সুবিধা, একটু যদি বলতেন। জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মনজুর করিম, শিশু, কিশোর ও নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক, ICMH Matuail medical. আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ভ্যাকসিন নিয়ে আমাকে এত প্রশ্ন করা হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের। এছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের অনেক চিকিৎসকগণ বা অনেক সেবার মানুষজন ভ্যাকসিন নিয়ে বেশ কিছু তথ্য মানুষের কাছে দিচ্ছেন। এই জন্য আমার যারা কাছের মানুষ, যারা আমার পরিচিত, তারা ভ্যাকসিন নিয়ে আমাকে অনেক প্রশ্ন করছেন। এই জন্য ভাবছি যে ভাবলাম একটা ভ্যাকসিন নিয়ে একটা ভিডিও বানানো খুব জরুরি। তো সেই আলোকে আপনাদের সামনে কিছু কথা বলছি ভ্যাকসিন নিয়ে। তো ভ্যাকসিন গ্রামে গঞ্জে অনেক সময় দেখা যায় যে ভ্যাকসিন নিয়ে গ্রামের মানুষ ভ্যাকসিন নিয়ে বেশ উদাসীন। তো আমাদের ভ্যাকসিন ব্যাপারে EPI যে গভর্নমেন্ট পক্ষ থেকে সরকারিভাবে যে ভ্যাকসিনগুলো দেয়া হচ্ছে, সেই ভ্যাকসিনের ক্ষেত্রে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নেই। অবশ্যই আমি সেই ভ্যাকসিনগুলো দিব। তো ভ্যাকসিন দেওয়ার জন্য সমস্যা হচ্ছে যে আমাদের অনেকে বলে, স্যার ভ্যাকসিন দিতে পারি না, বাবুটা অসুস্থ ছিল, বাবুটা আমি দিতে পারি নাই, আমার যখন আমি জানতে পারি নাই, এরকম একটা মানুষের মধ্যে এরকম একটা অলসতা কাজ করে ভ্যাকসিনের ব্যাপারে। তো আমি যেটা বলবো যে বাবুকে ভ্যাকসিনের ক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিন হচ্ছে একটা বাবুর প্রথম অপারেশন। আমি বলে থাকি যে একটা বাবু, ছোট্ট বাবু, আমরা সাধারণত অনেক সময় কিছু কিছু ভ্যাকসিন আছে জন্মের সাথে সাথে দেওয়া যায়, যেমন BCG vaccine. আমি ইউজুয়ালি পছন্দ করি যে 1.5 মাস বয়স থেকে ভ্যাকসিন শুরু করা। একটু বাবুর বয়স একটু বেশি হলে বাবুর ভ্যাকসিন নেওয়ার ক্ষমতাটা একটু বাড়ে, আর না হলে ছোট্ট বাবুকে খোঁচাখুচি শুরু করলে অনেক কষ্ট লাগে অনেকের কাছে। এই জন্য ভ্যাকসিন দেওয়াটা বাবুর জন্য প্রথম পরীক্ষা। এই জন্য আমার পরামর্শ থাকবে যে যখন ভ্যাকসিনের শিডিউল ভ্যাকসিন, যেগুলো সরকার অনুমোদিত ভ্যাকসিন, ওই ভ্যাকসিন যখন দিনক্ষণ আমার আসবে, তখন আমি আগে থেকে আমার বাবুকে রেডি রাখবো, যাতে বাবুটা সুস্থ থাকে, অসুস্থ না হয়। কোনো প্রোগ্রাম থাকলে, কোনো ট্রাভেলিংয়ের প্রোগ্রাম থাকলে, কোনো অনুষ্ঠান থাকলে বলবো যে না না, আমার সামনে এত তারিখে আমার বাবু ভ্যাকসিন আছে, আমি যাবো না, বাসা থেকে বের হবো না। কেন? যদি এই ট্রাভেলিংয়ের কারণে একটু একটু নড়াচড়ার কারণে যদি বাবুটা অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় আমার ভ্যাকসিনটা ডিলে হতে পারে, আমার ভ্যাকসিন আমি মিস করতে পারি। এই জন্য বাবুকে আগে থেকে প্রিপেয়ার রাখবো। আর একটু ঠান্ডা কাশি থেকে থাকলে, একটু সমস্যা থেকে থাকলে আপনার যে কাছের চিকিৎসক, যাকে আপনার বাবুকে দেখিয়ে থাকেন, তার থেকে চিকিৎসা নিয়ে বাবুটাকে সুস্থ রাখার চেষ্টা করব, যাতে বাবু ভ্যাকসিন নেওয়ার জন্য প্রস্তুত থাকে। যদি ইনশাল্লাহ আমি এভাবে করি, অবশ্যই আমার কোনো ভ্যাকসিন টাইমিংয়ে মিস হবে না। আরেকটা হচ্ছে যে এই জন্য সরকারি ভ্যাকসিনে কোনো দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই, আমরা অবশ্যই ভ্যাকসিনগুলো টাইমলি দিব এবং ভ্যাকসিন কার্ডটা সংগ্রহ করবো। কারণ ভ্যাকসিন কার্ড থেকে অনেক কিছু আমার লাগে পরবর্তীতে। আমি একটা বাবুকে স্কুলে ভর্তি করবো, যে কোনো একটা সার্টিফিকেট বের করবো, সব জায়গাতে দেখবেন যে ভ্যাকসিনের কার্ডটা লাগবে। এই জন্য আমি যেহেতু আমি বলে থাকি যে আমি গ্রামের মাদের জন্য বেশিরভাগ ভিডিওটা বানাই, তো গ্রামের মানুষজন এটা ব্যাপার খুব উদাসীন। তো দয়া করে আপনার বাবু ভ্যাকসিন দিতে একটুও চোখ বন্ধ করে ভ্যাকসিন দিয়ে দিব। আর বাকি যে প্রাইভেট কিছু ভ্যাকসিন বের হয়েছে যেগুলো নিয়ে অনেকে প্রশ্ন করতে, স্যার এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া যাবে কিনা, নিউমোকোকাসের ভ্যাকসিন, মেনিঙ্গোকোকাস, টাইফয়েড, এই যেহেতু যে ভ্যাকসিনগুলো আছে বা বাজারে, বা এরকম ডায়রিয়ার জন্য রোটা ভাইরাল ভ্যাকসিন, এগুলো কি দিব কি না? তো আমার পরামর্শ থাকে যে আপনি অবশ্যই যে সমস্ত ভ্যাকসিনগুলো রিকমেন্ডেড দিতে কোনো সমস্যা নাই। যেমন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যদি আমি বলে থাকি, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা US FDA approved vaccine, এটা দিতে কোনো সমস্যা নেই। তবে সমস্যা যেটা হচ্ছে যে প্রত্যেক বছর বছর ভ্যাকসিনটা মিউটেশন করে ভাইরাসটা, এই জন্য প্রতি বছর বছর ভ্যাকসিনটা আমাকে প্রতি বছরই দিতে হবে। আর ভ্যাকসিন যদি 6 মাস থেকে 30 মাস বয়স হয়, যা অ্যাডাল্টে যে ভ্যাকসিনের ডোজ আছে 0.5 ml ভ্যাকসিনটা থাকে ম্যাক্সিমাম ভ্যাকসিনের, তো যেটা ইনফ্লুভ্যাক্স টেট্রা, এটা 0.5 ml থেকে আমরা 0.25 ml half আমরা 6 মাস থেকে 30 মাসের বাবুকে দিব। এর বড় বাবু থেকে অ্যাডাল্ট পুরো ভ্যাকসিনটা আমরা দিতে পারবো। আর 1 মাস গ্যাপে আরও একটা ডোজ আমাকে দিতে হবে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের ক্ষেত্রে। তো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমরা দিতে পারি, এটা USA FDA approved, এই ভ্যাকসিনে কোনো সমস্যা নেই, 6 মাস থেকে আমরা দিতে পারি। এছাড়াও আরও কিছু ভ্যাকসিন বাজারের মধ্যে আছে, যেমন নিউমোকক্কাল ভ্যাকসিন, তারপর হচ্ছে মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন, এগুলো US FDA approve না, তারপরও কিছু কিছু রোগের ক্ষেত্রে আমরা দিতে বলি, কিন্তু সবাই ঢালাওভাবে এই সমস্ত ভ্যাকসিন দেওয়া দরকার নেই। যে সমস্ত বাচ্চারা লং টাইম কোনো ওষুধ খাচ্ছে, কোনো সমস্যা আছে, এমন কোনো প্রবলেম শারীরিক যে তাকে অনলাইন অনেক সময় ওষুধ খেতে হয়, কিছু কিছু রোগ আছে যেমন থ্যালাসেমিয়া রোগ, মাঝে মাঝে ব্লাড ট্রান্সফিউশন করতে হয়, কিছু কিছু রোগ আছে স্টেরয়েড খেতে হয়, ওই সমস্ত রোগীদের জন্য অনেক সময় চিকিৎসকেরা এই ভ্যাকসিনগুলো নিতে অ্যাডভাইস করে, এগুলো অবশ্যই তাদের জন্য প্রযোজ্য, সবাই দেওয়া দরকার নেই। এছাড়াও যে আপনার আমি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা যেটা আগে বলে আসলাম, যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের ক্ষেত্রেও আমরা বলবো সব বাচ্চাদের জন্য দরকার নেই। যে সমস্ত বাচ্চারা ঘন ঘন ঠান্ডা কাশি লাগছে অথবা সে এরকম লং টাইম কোনো ওষুধ খাচ্ছে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ওই সমস্ত বাবুদেরকে আমরা দিতে বলবো। আমি ব্যক্তিগতভাবে, আপনি দিলেও আপনার বাবুর কোনো দোষ নেই। এছাড়া যে ভ্যাকসিনগুলো আছে, মনে করেন যে টাইফয়েডের ভ্যাকসিন যদি বলি, টাইফয়েডের ভ্যাকসিনের ক্ষেত্রেও এটা খুব একটা নিরাপদ ভ্যাকসিন, কোনো সমস্যা নেই। টাইফয়েডের ভ্যাকসিনটা আমরা 2 বছরের পর থেকে দেই। ম্যাক্সিমাম ভ্যাকসিনগুলো আমাদের দেশে যেগুলো প্রচলিত 2 বছর আগে ভ্যাকসিন নেই। একটা কোম্পানি, রেনাটা কোম্পানি, তাদের একটা ভ্যাকসিন আছে, তারা বলছে যে 8 মাস থেকে আমরা দিতে পারি, 1 বছরের কম। যারা একটু আগে ভ্যাকসিন দিতে চান তারা ওই রেনাটা কোম্পানির ভ্যাকসিনটা 1 বছরের ভিতরে দিতে পারবেন। তো যে কোনো ভ্যাকসিন যেগুলো থাকে, টাইফয়েডের ভ্যাকসিনের ক্ষেত্রে এটা একটু সহজ যে 3 বছর পর পর এটার বুস্টার দিতে হয়, 3 বছরের মেয়াদ শেষ হয়ে 3 বছর পর পর আর বুস্টার দিতে হয়। তবে অনেক দেশে আছে বিদেশিরা যারা অনেক দেশ থেকে বাংলাদেশে ট্রাভেল করে, আমাদের দেশটা হচ্ছে টাইফয়েড জোন হিসেবে পরিচিত, এই জন্য অনেকে আমাদের দেশে আসার আগে টাইফয়েড ভ্যাকসিনটা নিয়ে আসে বিদেশ থেকে। তো আমাদের দেশে এই রোগটা খুব কমন, আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই। এছাড়াও একটা ভ্যাকসিন আমি যদি বলি, রোটা ভাইরাল ভ্যাকসিন, রোটা ভাইরাসের যে জন্য যে ভ্যাকসিনটা, এটা সাধারণত 6 মাস বয়সে কম দেই, 3 থেকে 3.5 মাস বয়সে খাইয়ে দিতে হয়। ভ্যাকসিনটা সহজ আছে, এক মাস অন্তর অন্তর দুটা ভ্যাকসিন আমরা দিতে পারি, 6 মাসে কম বাবুদের, 3 3.5 মাসে একটা, 4.5 মাসে একটা। সেক্ষেত্রে আপনি rota viral diarrhoea থেকে বাবুকে বাঁচাতে পারবেন। কিন্তু সমস্যা কি? সমস্যা হচ্ছে আমার পরামর্শ থাকবে যে বাবুরা শুধু বুকের দুধ খায় তাদের জন্য ভ্যাকসিনের কোনো প্রয়োজন নেই। কিন্তু যাদের মা নেই বা কোনো কারণে মা ব্যস্ত, বুকের দুধ খাওয়াতে পারেন না, তারা এই ভ্যাকসিনটা নিতে পারেন। বুকে দুধ খাওয়ার ব্যাপারে আমি পরামর্শ দিব না। এছাড়াও রোটা ভাইরাল ভ্যাকসিনটা বেশ এক্সপেন্সিভ, এই জন্য আমার পরামর্শ থাকবে যে আমাদের দেশের প্রেক্ষাপটে আমি পছন্দ করি না। এছাড়াও আরও কিছু ভ্যাকসিন যেগুলো আমাদের বাজারে বিভিন্ন মানুষজন বলে থাকে, তো ওই যে ভ্যাকসিনগুলো, তো ওই ভ্যাকসিনগুলো আমরা ঢালাওভাবে দেওয়ার কোনো দরকার নেই। আপনি অবশ্যই আপনার পরামর্শ আপনার চিকিৎসকের সাথে সম্পর্ক রাখুন, সে আপনাকে গাইড করবে। তো ভ্যাকসিন হয়তো আমার কিছু শর্ট ভিডিও থাকবে, ওগুলো একটু রাখবেন, সাথে থাকবেন আমার সাথে। আর আমার শেষ কথা কি, আমাকে যদি কেউ প্রশ্ন করে, স্যার আপনার বাবুর ক্ষেত্রে আপনি কি ডিসিশন নিয়েছেন বা নিচ্ছেন বা নিয়েছেন, আপনার বাবুকে কি করেছেন, আমি বলবো যে এই প্রশ্নটা আমি আমার স্যারকে বলেছিলাম, স্যার আমার বাবুর ভ্যাকসিনের ক্ষেত্রে কী করবো? আমার স্যার আমাকে বললেন যে ইপিআই যে সরকারি ভ্যাকসিন, এর বাইরে একটা ভ্যাকসিন দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো আমি আমার বাবুদেরকে একটা ভ্যাকসিনও দেই নাই ইপিআই শিডিউলের বাইরে। আল্লাহর রহমতে আমার বাবুরা ভালো আছে। এখন আপনারা যারা আমার কথা মতো থাকতে চান, আপনি ভ্যাকসিন নিতে পারেন, কোনো সমস্যা নেই, এই জন্য অস্থির হওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে না আলহামদুলিল্লাহ সমস্ত মাস পিপল যেটা গভর্নমেন্ট থেকে অনুমোদিত ভ্যাকসিন যথেষ্ট, সেই ভ্যাকসিনের মধ্যেই থাকেন। তো আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন কোনো টপিকস নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।